আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সবজির। আমাদের এলাকায় এখন সাধারণত বেশিরভাগ পটল চাষ হচ্ছে এবং পটল চাষে পটলের দাম অনেক ভালো আছে, কিন্তু জালি নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য জালি আপনার আটকানোর জন্য কি কি বিষ স্প্রে করলে জালিটা ভালো থাকবে সেগুলো বিষ আপনাদের দেখিয়ে দেব এবং কোন কোন বিষ কতটুকু হারে ব্যবহার করতে হবে, জালি নষ্ট হয়ে যাচ্ছে সেটিও আপনাদেরকে দেখিয়ে দেব। এ দেখুন বন্ধুরা, আপনারা ক্যামেরাটা কাছে নিয়ে এসো। এ দেখুন, এভাবে জালি গোড়া থেকে পচন ধরে নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আমরা কি কি বিষ স্প্রে করলে এই জালিটা আপনার ভালো থাকবে সে বিষয়ে আপনাদের কাছে জানাবো। দেখো, দেখো, ভালো করো। প্রথমত আপনাদেরকে দেখাবো কীটনাশক। এটা ইনতাফা কোম্পানির জাপ অ্যাসিডামিপিড, আর এটা হচ্ছে আপনার হেকিম কোম্পানির শাটডাউন। এর উপাদান হচ্ছে ল্যামডা সাইহ্যালোথিন 100 গ্রাম প্রতি লিটারে ও 150 গ্রাম থায়ামেথোক্সাম। এটা লেদার জন্য ভালো কাজ করবে, আর এটা সাদা মাছির জন্য। এই দুটা মিলিয়ে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে সাদা মাছি এবং যেগুলো পোকাতে পটলের জালিতে আল মারে এর জন্য খুব ভালো রেজাল্ট পাবেন আপনারা। এই দুটা ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আরও একটি কারণ আছে জালি নষ্ট হয়ে যাওয়ার, সেটি হচ্ছে যে আপনার জিঙ্কের যদি ঘাটতি হয় তাহলে দেখবেন জালিটা হালকা বাদামি লাল ভাব ধরছে জালিতে, আর সাথে যদি একটু পরিমাণে সলুবর বোরন আপনারা স্প্রে করতে পারেন তাহলে দেখবেন জালির সংখ্যা কম নষ্ট হচ্ছে। এই কীটনাশকের সাথে আপনারা এই সলুবোরন এবং সিলেটেড জিঙ্ক স্প্রে করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ জালিটা পচে যাওয়া থেকে রক্ষা পাচ্ছে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই যে কিভাবে এটা স্প্রে করবেন, কতটুকু হারে স্প্রে করবেন, তার মাত্রাটা আপনাদেরকে বলে দিই। দেখুন বন্ধুরা, আমার হাতে আছে অটো ক্রুপ কেয়ার লিমিটেডের আমেরিকান বোরুন সার সোলবোরুন 20%। এটা আপনারা আরও অন্যান্য ভালো কোম্পানির আছে, এটা আপনারা ব্যবহার করতে পারবেন অন্যান্য কোম্পানির, যেমন স্কোয়ারের 20% সলুবর বোরন স্প্রে বোরন, ওটাও আপনারা ব্যবহার করতে পারবেন। আরেকটি আছে মিমপেক্স এগ্রো কেমিক্যাল কোম্পানির। মিমপেক্স কোম্পানির তুলনামূলক দাম একটু কম পাবেন এবং কাজও ভালো পাবেন। স্কোয়ার এবং অটোর দাম তুলনামূলক একটু বেশি হবে। আর সিলেটেড জিঙ্ক, অনেক কোম্পানির সিলেটেড জিঙ্ক আছে, তার মধ্যে আমরা যেগুলো সচরাচর ব্যবহার করে থাকি আমাদের এলাকায়, তার মধ্যে হচ্ছে একটি মিম জিঙ্ক গোল্ড। এটার দাম অনেক সাশ্রয়ী, এজন্য কৃষক ব্যবহার করে খুব শান্তিবোধ করে। আরেকটি জিঙ্ক হচ্ছে Bexil zinc, national Agricare import and export limited কোম্পানির, দুটোই 10% সিলেটেড জিঙ্ক। কিন্তু এটার দাম একটু বেশি হবে, বেশি হলেও কাজ অনেক ভালো এটার। আসুন আপনাদের দেখিয়ে দিই কোনটা কতটুকু হারে ব্যবহার করতে হবে। বেক্সিল জিঙ্ক 20 গ্রামের প্যাক, 20 লিটার ঢুপে আপনারা 2 ঢুপ করতে পারবেন। এবং মিম জিঙ্ক গোল্ড, এটি হচ্ছে 17 গ্রামের প্যাক, এটা আপনারা সবজির ক্ষেত্রে 2 ঢুপ অথবা 2 মেশিনে ব্যবহার করতে পারবেন। আর এবার বরুণের দিক চলে আসি আমরা। এই যে বরুণ দেখছেন, সোল বরুণ অটো কোম্পানির, এই বরুণটা আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে ব্যবহার করবেন। অর্থাৎ 100 গ্রাম প্যাকটি যদি আপনার 20 লিটারের ঢোপ হয় তাহলে আপনারা 5 ঢুপ থেকে 6 ঢুপ করতে পারবেন। আর যদি 15 লিটারের হয় তাহলে আপনারা 6 ঢুপ করবেন। এই দুটা একসাথে মিশ্রণ করে সাথে যে কীটনাশকটা আপনাদের দেখালাম, শাটডাউন এবং জাপ, এই দুটা আপনারা একসাথে দিবেন। চলুন এর ডোজ কতটুক হারে ব্যবহার করা যায় এটা আপনাদেরকে দেখিয়ে দিই। ইন্তেফা কোম্পানির জাপ 10 গ্রাম প্যাকেট, এটা আপনারা 15 লিটারেও একটি পাতা ব্যবহার করতে পারবেন, আবার 20 লিটারেও একটি পাতা ব্যবহার করা যাবে, তাতে রেজাল্টের কোনো ঘাটতি হবে না। পাশাপাশি আমরা দিচ্ছি শাটডাউন, এটি ল্যামডা সাইহ্যালোথিন এবং থায়ামেথোক্সাম থাকার জন্যে আপনার লেদা পোকার জন্যে খুব ভালো কাজ করে থাকবে। এটা দিবেন আপনারা 20 লিটার 18 লিটার পানিতে 8 ml দিবেন। আর যদি 15 লিটার হয় তাহলে 6 থেকে 7 ml দিবেন, তাহলে ইনশাল্লাহ মোটামুটি ভালো রেজাল্ট পাবেন। আরেকটি বিষয় আপনাদেরকে দেখিয়ে দিই, সেটি হচ্ছে যে জালি পচনের জন্যে শুধু পোকার আক্রমণই এক কারণ সেটা নয়, আপনার ছত্রাকজনিত কারণেও আপনার জালি নষ্ট হয়ে যেতে পারে। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাদের, যে পটলের যে ডুগা আছে, সামনে শীত আসছে, এই ডুগাটাও যাতে না হারিয়ে যায় এবং ডুগাটা সতেজ থাকে, পাশাপাশি পটলের জালিও যেন নষ্ট না হয়, এই দুটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সেজন্য কি ছত্রাকনাশক ব্যবহার করলে আপনার ডোগাটা ভালো থাকবে এবং এই জালিটা নষ্ট কম হবে, সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দেব। ডোগা ভালো রাখার জন্যে, পটলের আগা ভালো রাখার জন্যে আমরা ব্যবহার করাচ্ছি ইপ্রোডিয়ন গ্রুপ। ইপ্রোডিয়ন গ্রুপের মধ্যে সবচেয়ে বেশি ইপ্রোডিয়নের পার্সেন্ট আছে আপনার পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড। এটি হচ্ছে বাংলাদেশি দেশি কোম্পানির মধ্যে সবচেয়ে বড় একটি কোম্পানি। এতে আপনার ইপ্রোডিয়নের পরিমাণ আছে 75%। ইপ্রোডিয়নের পরিমাণ 75% থাকার জন্য অন্যান্য যে কোনো কোম্পানির তুলনায় এই ইপ্রোডিয়ন প্রিডিয়ন, পদ্মার প্রিডিয়নটি ভালো কাজ করবে। এটা যদি আপনারা পটলের সারা গাছে ডোগা দিয়ে যদি দিতে চান, আপনারা 20 লিটারের ঢুপে 2 ঢুপ করবেন, 2 মেশিন করবেন। আর যদি 15 লিটারের ঢুপ হয় তাহলে আপনারা 3 মেশিন অথবা 3 ঢুপ করতে পারবেন। আমরা কৃষক ভাইদের সুবিধার্থে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিই যে কোনো কোনো এলাকায় আপনাদের কীটনাশক, ছত্রাকনাশক এগুলো অত্যাধিক দাম ধরে থাকে। আপনাদের সচেতনতার জন্য আমরা দামটিও জানিয়ে দেব। এই প্রিডিয়ন পদ্মা অয়েল কোম্পানি এটা আমরা বিক্রয় করব, কিংবা আপনারা যদি কোনো জায়গা থেকে কিনেন তাহলে 210 থেকে 220 টাকা এর মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আসুন দেখিয়ে দিই আরেকটা আপনার ইপ্রোডিয়ন, সেটি হচ্ছে অটোক্রুপ কেয়ার লিমিটেড রোবরাল। এটি হচ্ছে 50 WP। এটি আপনার ইপ্রোডিয়নের পরিমাণ আছে প্রতি কেজিতে 500 গ্রাম। এটিও ভালো কাজ করে থাকে, আমাদের এলাকায় অন্যান্য ফসলও ব্যবহার হয়ে থাকে। সবজির ক্ষেত্রে এটাও ভালো, খুব ভালো কাজ করবে, কিন্তু তুলনামূলক এটার দাম একটু বেশি হবে। এটা আমরা সাধারণত বিক্রয় করে থাকি কিংবা কৃষক কিনে থাকে 260 টাকায়। এটা আপনারা এটাও একই ডোজ একই হারে ব্যবহার করবেন। 20 লিটার পানিতে আপনারা 2 ঢুপ, আর যদি 15 থেকে 16 লিটার হয় তাহলে এটা আপনারা 3 মেশিন অথবা 3 ঢুপ হারে ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আর আরেকটি দেখিয়ে দিই, এটাও আমার এলাকায় খুব প্রচলিত বিষ, মিমপেক্স অ্যাগ্রো কেমিক্যালস লিমিটেড কোম্পানির মেমোরাল ইপ্রোডিয়ন 50 WP। এটিরও ডোজ আপনার একই হারে ব্যবহার করবেন। আমার হাতে 100 গ্রাম আছে, 50 গ্রামের প্যাকটি নেই, তবে এটি আপনারা 50 গ্রামের প্যাক নিলে 20 লিটার মেশিনে 2 ঢুপ করতে পারবেন এবং 15 লিটারে 3 ঢুপ করতে পারবেন। মিমপেক্স অ্যাগ্রো কেমিক্যালস লিমিটেড কোম্পানির মেমোরাল, এই মেমোরালটি আপনারা যে দুটা ইপ্রোডিয়ন দেখালাম আপনাদের, এদের তুলনায় খুব কম দামে আপনারা পেয়ে যাবেন এবং রেজাল্টও খুব ভালো পাবেন। এর 50 গ্রাম প্যাকটি আপনারা 140 টাকায় কিনতে পাবেন, 140 টাকায় আপনারা কিনতে পাবেন।
ব্যবহার করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এবং এর পাশাপাশি আপনাদেরকে দেখিয়ে দিই, যেহেতু কিছুদিন পরে শীত পড়বে, সেজন্য শীত না পড়া পর্যন্ত আপনারা ইপ্রোডিয়ন ব্যবহার করবেন এবং শীত যখন হালকা হালকা পড়তে শুরু করবে তখন আপনারা জালি পচন রোধের জন্য এই ইপ্রোডিয়নের পাশাপাশি অ্যামিস্টার টপ 1 কাপ, আপনার 15 লিটার ঢুপেও 1 কাপ দিতে পারবেন, 20 লিটার ঢুপেও 1 কাপ দিতে পারবেন। এটি যখন ব্যবহার করবেন এর সাথে আপনার জালিটা চকচকে হবে এবং গাছটাও খুব চকচকে এবং সুন্দর হবে, আর পচার জন্যে, ছত্রাকের জন্য খুব ভালো করে থাকবে। এটি ফুল ডোজে ব্যবহার করা যাবে না, যেহেতু এটা সবজি। এটা এভাবে দিতে লাগলে আপনার মাথা পড়বে, মাথায় যখন দুয়ে ফুল ডোজ হারে দেন, এক মেশিনে যদি 2 কাপ দেন তাহলে ডুগাগুলো একটু দুর্বল হয়ে যাবে। সেজন্য আমরা ইপ্রোডিয়নের সাথে অ্যামিস্টার টপ প্রতি ঢোপে 1 কাপ হারে ব্যবহার করব। অ্যামিস্টার টপে আপনার অ্যাজোস্টোবিন 20% এবং ডাইফেনোকোনাজল 12.5%। অ্যাজোস্টোবিন থাকার জন্যে আপনার গাছের কালারটা খুব ভালো রাখবে, আর ডাইফেনোকোনাজল এটা আপনার ছত্রাকের জন্য ভালো কাজ করে থাকবে। এজন্য এই ইপ্রোডিয়নের পাশাপাশি আপনারা শীতের সময় অ্যামিস্টার টপ 1 কাপ হারে প্রতি ঢুপে 1 কাপ করে ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। আপনাদেরকে যেগুলো কীটনাশক এবং ছত্রাকনাশক দেখিয়ে দিলাম, এগুলো ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো কাজ পাবেন এবং ফলনও আশা করি অনেক বৃদ্ধি হবে। এজন্য এগুলো ব্যবহার করবেন, আপনারা ব্যবহার করে দেবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন, ভালো ফলাফল পাবেন। এখন পটলের দাম এবছর খুব ভালো আছে, আপনারা এগুলো ব্যবহার করলে পটলের ফলনটা আরও বেশি বৃদ্ধি পাবে এবং আপনারা লাভবান হতে পারবেন। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আরও ভিডিও আপনাদেরকে দেব।